আমার জীবনে দেখা সেরা মুত্তাকি মানুষগুলোর মধ্যে একজন, সাধারণ মানুষ, জেনারেল শিক্ষিত মানুষ। ওনার কাপড়ের দোকান ছিল। আমার মনে আছে যে আমি ছাত্র জীবনে যখন মাদ্রাসা বন্ধ হইতো, মাঝে মধ্যে ওনার দোকানে যেতাম, যাই বলতাম, চাচা, ওনার সাফিয়া চাচা, সাফিয়ার নাম সাফিয়া চাচা বলতাম, বলতাম, চাচা, আমার যেহেতু সময় আছে, আমি আপনার দোকানে একটু হেল্প করি আপনার। তো আমি ওনার সহযোগিতা করতাম, প্যাকেট ট্যাকেট করতাম মাঝে মধ্যে। এটা সব বন্ধে পারতাম না, দুই চারটা বন্ধে এরকম করেছি মনে পড়ে। তো একবার এক লোক জিজ্ঞেস করে বসলো, কাস্টমার, দোকানদারকে, আমার ওই চাচাকে বললো, ভাই, দোকান কি আপনার নিজের? কারণ ওখানে উনি আছেন আর আমি হেল্প করতেছি, ওনার কর্মচারীরা আছে, আর কেউ নাই, উনিই কর্তা, বোঝাই যাচ্ছে উনি মালিক। মূলত কাহিনী হলো, দোকানের পুঁজিটা আরেক ভদ্রলোকের, পুরা দোকানের টাকাটা একজনে দিছে, উনি ওইটা পরিচালনা করছেন, লাভটা ভাগ করে নেন। তো এ হলো মূল ঘটনা। এখন কাস্টমার জিজ্ঞেস করে বসছে, অনেক কাস্টমার আলাপ করে না দোকানদারের সাথে মাঝে মধ্যে, ভাই, দোকান কি আপনার নিজের? তো আমি আগ বেড়ে বলে দিলাম যে হ্যাঁ চাচা দোকানের মালিক, উনি মালিক, উনি চালান। তো উনি সাথে সাথে আমাকে থামাই দিয়ে ওই লোকের সামনে বলল, না ভাই, ও ভুল বলছে, এটা আসলে পুঁজি আমার আরেক পরিচিত এক ভাই ওনার, আমি পরিচালনা করি আর কি, লাভটা আমরা ভাগ করে নিই, মূলত দোকান পুরোটাই ওনার, মালিকানা ওনার। এরপর লোকটা চলে গেল, কাস্টমার। আমি ধরলাম চাচা, বললাম, চাচা, আমি কি এমন ভুল করলাম যে লোকটার সামনে আপনি আমার এরকম শরম দিলেন? আমি বললাম, আপনি মালিক, আপনি মালিক তো, এরা সবাই কর্মচারী, আমি আপনার ভাতিজা হেল্প করতেছি, তা আপনিই তো মালিক। কয়, বাবা, তুমি মাদ্রাসায়, আমি তখন অনেক ছোট, মিজান নাহবির পড়ি বা এইটা না, সরি, মিজান নাহবির পড়ে আরেকটু উপরে উঠি, কিন্তু ছোট মানুষ। উনি আমাকে বললেন, বাবা, তুমি মাদ্রাসা পড়ো, তুমি আলেম হবা ইনশাআল্লাহ। তুমি যদি কথার ক্ষেত্রে এরকম শতভাগ সত্য সলিড কথা না শিখো, তাহলে আমরা কোত্থেকে শিখবো? এই দোকানে তুমি জানো পুরো পুঁজিটা অমুকের, অতএব মালিক সে। আমি এই কাস্টমারের কাছে মালিক সে যে একটু ভাব দেখাইলাম, এতে কি লাভ হবে আমার? আমি কথাটা দুই নম্বরের কথা কেন বলবো? আমার কি লাভ? আমি সলিড কথাটা বলা দরকার। সেই ঘটনা আমার অন্তরে রেখাপাত করে দিয়েছে যে একটা মানুষ দোকানদারি করতে গিয়ে কতটা সত্য কথা বলতে হয় তার শিক্ষা তিনি দেখা দিয়েছে। যারা ছোট বড় ব্যবসা করে, কাস্টমার বিশ্বাস করে না, না করুক, আরেক দোকানে চলে যায়, যাক। অনেক দোকানদাররা বলে, ভাই, আপনাদের মাসালা শুনলে না খায়া থাকা লাগে। আমি কই, না খায়া থাকেন, জান্নাতে খাওয়া লাগবে না, পেট খালি রাখেন। দুনিয়াতে সব দিয়ে পেট ভরবেন, হালাল হারাম বাছ বিচার ছাড়া, আবার জান্নাতেরও জিহ্বা দেখাবেন, অপেক্ষা করবেন জান্নাতের জন্য, জিহ্বা বড় করবেন, হবে না। অতএব মিথ্যা না বলে ব্যবসা করা, এটা এই যুগের মিরাকল। এই মিরাকলটা দেখাতে হবে ইনশাআল্লাহ।